নুন দেখো, আমি আমার খাবার নিয়ে চলে এসেছি। এই হচ্ছে ভাত, আচ্ছা ওই বাসমতি রাইস, আর কি বলবো, মেয়ে করেছে রান্না। আর এই হচ্ছে পটল ভাজা, এই হচ্ছে ডাল সেদ্ধ, এই হচ্ছে মাছের ঝাল, আর এই হচ্ছে চাটনি। চাটনিটা তো আমি আগেই করে রেখেছিলাম, জানোই আমি একাই খাই, ওই জন্য একটু সময় থাকে। আর এই হচ্ছে আমার আজকে দুপুরবেলার খাবার। চলে এসেছি খাবার দাবার নিয়ে। আর আমাকে যারা বলছো থালাটা দেখাতে, আমি না ঠিকভাবে ক্যামেরা সেট করতে পারছি না, এটা আগে বলে নিলাম। বলেছিল থালাটা দেখাতে, আর আমার থালাটাও উঁচু, তো কালকে থেকে আমি একটু ফ্ল্যাট থালা নিয়ে খাবো, তাহলে মনে হয় তোমরা দেখতে পাবে। আর এমনিতে তো বোঝাই যাচ্ছে এই যে পটল ভাজা দিয়ে খাচ্ছি, আর এই হচ্ছে সেদ্ধ ডাল। আমি খুব একটা ডাল ফোড়ন দিয়ে না খাই না, খুব কম খাই, সেদ্ধই খাই, আর সে বেশিরভাগটা মুসুর ডালই খাই। তো এটাই আমার খাবার। আর হচ্ছে এখানে মাছ সর্ষে বাটা দিয়ে করা হয়েছে, রুই মাছ, আর এখান থেকে চাটনি আছে। তো চলো খেতে থাকি। এই হচ্ছে চাটনি, এই সাইডে রাখি, নাহলে এই দিকটা বড্ড ভিঞ্জি ভিঞ্জি লাগে, তাই না? এবার এটা হলেও তাও মনে হয় একটু দেখা যাচ্ছে। কিন্তু আজকে আমাদের বাড়িতে লঙ্কা একদমই বাড়ন্ত, কাঁচা লঙ্কা। তোমাদের কথায় ভগবান কাঁচা লঙ্কাটা আমার মনে রাখেনি, মনে আনেনি, তা নাহলে সকালবেলা ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে দিতাম। বৃষ্টি পড়েই চলেছে গো, বৃষ্টি পড়েই চলেছে, ভালো লাগছে না। আমার এখন মিটিং আছে 3 সাড়ে 3টে থেকে, যেতে পারবো না। এত বৃষ্টি হলে কি যাবো ছাতা? তাও বলছে নাকি সবাই আসবে। আমি না গেলে তখন আমার দোষটাই হবে, সবাই আসতে পারলো আপনি আসতে পারলেন। আর বুড়ি মানুষ এটা বোঝে না বলো। লঙ্কা না থাকলে ভালো লাগে? এখান থেকে একটা শুকনো লঙ্কা নিয়ে নিই, একটু হাতেই নিই, কারণ কেউ তো আর খাবে না, আমি খাবো। এখান থেকে একটু শুকনো লঙ্কা নিয়ে নিলাম, দেখি আবার ঝাল আছে নাকি, নাহলে তো চাটনি মিষ্টি মিষ্টি এমনিই হয়ে যাবে। লঙ্কা না থাকলে বাবু আমি কোনো জিনিসের স্বাদ পাই না, জানি না কেন। ভালো করে মেখে নিলাম, খেয়ে দেখি, তাও হয়েছে, ভালোই ঝাল আছে। মুখে কোনো স্বাদই পাই না, এই নুন বারবার মেখে একটু একটু করে খাই, এইটুকু। আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা খাই না খুব একটা, কাঁচা লঙ্কাই খাই, কিন্তু নেই। বেরোবো, আসার সময় নিয়ে আসবো।
বৃষ্টি ভালো লাগে এতদিন ধরে বলো? যখন রোদ হয় তখন বলি বাবা একটু বৃষ্টি হোক, আর যখন বৃষ্টি তখন বলি রোদ রোদ রোদ। মানুষ কোনো কিছুতেই সুখী হয় না।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠান্ডা জল নিয়ে গেছিস ঘরে? হ্যাঁ, ঠান্ডা জল দে তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও মাছ দাঁড়াও। কেন ফ্রিজে আছে তো ঠান্ডা জল?
বোতল
নেই
আছে, মানে ওটা খোলা আছে যখন ওটাই নি।
তো ওটাই নাও তাহলে, ওটা বেশি ঠান্ডা আছে।
হ্যাঁ, এটাই ঠান্ডা। এর মধ্যে মুড়ো ছিল না? না সব মাছই ছিল না? মুড়োটা তুলে রেখেছিস?
না মনে ছিল না।
ছিল না। আমি তো একটা গোটা মাছ নিয়ে এসেছিলাম না, আর মুড়ো অর্ধেক মুড়ো আছে, কালকে করে ফেলতে হবে এটা। আমি এখানে দুটো মাছ আছে, আমি দুটো মাছ খাবো না, একটা খাবো। একটা খাচ্ছি, একটা তুই খেয়ে নিস কালকে।
কেন খেয়ে নাও, আমি বাসি খাবো না আর।
দুটো মাছ খাওয়া যায়?
হ্যাঁ একটা পেটি তো, পেটিটা কি হবে?
পেটি হলেও কাঁচা লঙ্কা নেই, খাওয়ার ইয়ে নষ্ট হয় না বলো?
কি?
কাঁচা লঙ্কা না থাকলে মেখে মেখে না খেতে পারলে আমার ঠিক শান্তি হয় না। ভুলে গেছি, আমারও মনে ছিল না, তাহলে সকালবেলা ব্লিঙ্কিটে দিতাম। আমি একটা আপাতত নিয়েছি, আর একটা দেখি যদি পারি খেয়ে নেবো শুধু শুধু, কারণ ও বলছে আর মানে কালকে আর খাবে না।
খাসির মাংস খেতে ইচ্ছা করছে আমার ভীষণ। ওকে বললাম যে খাসির মাংস খাবি, বলে না। ওরা কেন যে খায় না আমি জানি না। আমার বড় মেয়েও খায় না, বড় নাতনিও খায় না, কিন্তু আমার জামাইরা ভালোবাসে। বিরিয়ানি খেলে আমার আর ওদের জন্য মাটন বিরিয়ানি আনা হয়, আর ও মেয়েদের জন্য চিকেন হোক এগ হোক এসব। পুরো ভাতটাই মেখে ফেললাম ঝোল দিয়ে, আর ঝোলটা অপূর্ব হয়েছে, অপূর্ব। অনেকদিন বাদে এই সর্ষে বাটা দিয়ে খেলাম। আমি তো মাছই আনি না, আনলেও ওই কতদিন বাদে বাদে মাছ খাই। তো সেদিনকে গিয়েছিলাম, নিয়ে এলাম। রুই মাছের তো দাম কম জানো। তো একটা ফোন চলে এসেছিলো, বললাম না মিটিং আছে, তার জন্য একটা ফোন চলে এসেছিলো, যাবো কি যাব না, যেতে হবেই, কারণ আমাদের যে জোনাল ম্যানেজার উনি আসছেন, তো উনি কামাই করবেন না, বৃষ্টি হোক যাই হোক, উনি তো গাড়ি নিয়ে আসবেন। খুব ভালো, অল্প বয়সের একটা ছেলে, খুব ভালো। তো যাই দেখি কি হয়। সারাদিন যদি তুমি নিজেকে অন্য অন্য কাজের সাথে জড়িয়ে রাখো না, তোমার মনও ভালো থাকবে। সারাদিন যদি ঘরের মধ্যে বসে থাকো, ওই যেটা হয় শ্যাওলা জমে যাবে। কথাতেই আছে rolling stone gather no moss. যখন একটা রোলিং স্টোন মানে গড়িয়ে যাওয়া পাথরে কোনোদিন শ্যাওলা জন্মায় না, তো সেরকমই কিছু মানুষের মনটাও ওই রকম, ঘরের মধ্যে বসে থাকে আর কুটবুদ্ধি মাথার মধ্যে। বিশেষ করে কিছু ইউটিউবার, রে বাবারে বাবা, ইউটিউবার সব, তারা সব বিশাল মনে করে নিজেদেরকে। বাবা দেখছি তো ইউটিউবে এসে কত রকম লোক রে মাইরি।
কিছু আছে কমিউনিটি কমিউনিটি খেলে, তাদেরকে দেখলে আমার শুধু হুড় করতে ইচ্ছা করে। ছোটবেলায় আমরা খুব করতাম, হুড় যা তো। কত ছেলেদেরকে এখনো দেখি হুড় হুড় করে, আমার হাসি পায় না কি বলবো। সত্যি কিন্তু মাছটা খুব সুন্দর হয়েছে। তো আমার খাওয়া কমপ্লিট প্রায়, ওই মাছটা এখন খেতে হবে আমার শুধু শুধু। ঘুরে এসে তারপর শুধু ভাত আর সেদ্ধ ভাত, ঝোল ভাত, ডাল ভাত এই খেতে হবে। আবার খাসির মাংস তো খাওয়া যাবে না, ও খায় না, বড় মেয়ের বাড়ি গিয়েও হবে না, কারণ আমি যাচ্ছি হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে, যাব কালকে, মানে মঙ্গলবার, আজকে হচ্ছে সোমবার। এই ভিডিওটা তোমরা কবে পাবে আমি জানি না, তো সেই বুঝে হবে। অবশ্যই যাবে তোমাদের কাছে ভিডিও, কিন্তু সোমবার একটা মঙ্গলবার, মঙ্গলবার একটা বুধবার, এরকম হতে পারে। তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখো, ঠিক আছে? মাছটাও খুব ভালো, একদম টাটকা মাছ। এই ভিডিওটা কালকেই যাবে, কালকে মঙ্গলবার তো, হ্যাঁ কালকেই দিয়ে দেবো। মানে এটা খেতে হবে, খুব ভালো মাছটা।
পুরো খচ করে মাটির মধ্যে ঢুকে গেছে গো। রক্ত বেরোলো কিনা কি জানে, একদম কচ করে ঢুকে গেছে, দেখতেও পাইনি জানো কাঁটাটা। দপ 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 করছে। আর খাবো না মাছ, এই হয়ে গেল। আবার কবে খাবো জানি না। খুব সাবধানে সাবধানে খাচ্ছি, আমার ঘ্যাঁচ করে ঢুকে গেছে দুটো দাঁতের মাঝখান দিয়ে। হ্যাঁ বাবা, আহ আহা, দারুণ হয়েছে। ব্যাস, এবার চাটনির চামচ আনিনি বলো, অনেকটা নিয়েছি।
আজকে রান্না তোমাদের সাথে শেয়ার করিনি, ব্লগে দেখতে হবে না, কারণ মেয়ে রান্না করেছে তো, ওর সামনে গিয়ে ক্যামেরা ধরে থাকলে খুব রেগে যায়, এই জন্য করিনি। আহা, দারুণ হয়েছে কিন্তু। আর একটু নিই, হ্যাঁ, আর কালকেই শেষ করে দিতে হবে, অনেক দিন হয়ে গেছে। এটা যেটা আছে ওটা কালকে খাবো, ব্যাস শেষ। কারণ মেয়ে তো খায় না। আহা, এটা বাটি করে নিতে হতো, দাঁতের মধ্যে কুড়ুর করে আওয়াজ হচ্ছে। আহ, তো চলো, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এগুলো পরিষ্কার করব, মাজবো, এই জায়গাটা পরিষ্কার করব, ব্যাস। এবার এই ভিডিওটাকে এডিট করে একদম টাইম দিয়ে রাখবো, ব্যাস। তো চলো কালকের জন্য রেডি করে রেখে দেবো একদম, কারণ কালকে তো আমি আবার বেরোবো, আমি যাবো বড় মেয়ের বাড়িতে, তো সেই কারণে আর ওখানে গিয়ে ভিডিও করা সম্ভব না, তোমরা জানোই। তো সেই কারণে এখনই সব করে রেখে দেবো। আর সকালে কালকের ভিডিওটা, মানে কালকে যে দুপুরবেলা খাওয়া দাওয়াটা করবো সেটা পরশু দিনকে পেয়ে যাবে, কারণ পরশু দিনকে ওখানে হচ্ছে শ্রাদ্ধ বাড়ি। তো শ্রাদ্ধ বাড়ির ব্লগটা তো তোমরা আলাদা করে পাবেই, আর খাওয়া দাওয়াটাও আলাদা করে তুলতে পারবো না, কারণ খেতে বসে শ্রাদ্ধ বাড়িতে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হবে না। হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো কি রান্নাবান্না হয়েছে, কি খাচ্ছি, সেটা অবশ্যই শেয়ার করবো, কিন্তু এরম যেমন বসে খাচ্ছি সেটা তো আর এরমভাবে খাবো না, তখন চেয়ার টেবিলে সব লোকজনের সাথে প্যান্ডেলে বসে খাওয়া হবে, তো সেখানে আমি অন্তত ক্যামেরা করতে পারবো না। তবে কার কার শ্রাদ্ধ হচ্ছে সেসব তোমাদের অবশ্যই দেখাবো, যদি তারা পারমিশন দেয়। হট করে গেলাম আর ক্যামেরা নিয়ে ঢুকে পড়লাম, এটা আমার দ্বারা হবে না। কারণ আমাদের বাড়িতেও তো কিছুদিন আগে আমার দাদা শ্বশুর, আমার শ্বশুরমশাইয়ের কাকা, উনি মারা গেছে, তোমরা দেখেছো যে আমি কিন্তু শ্রাদ্ধ বাড়ির ভিডিও করিনি। তো এমনি খেতে বসেছি, দু একজনকে একটু দেখিয়েছি, সেগুলো করেছি, কিন্তু ওটা করিনি। তো মানে পুরো যে শ্রাদ্ধ বাড়ির ব্লগ না, সবাই ফেমাসও, কতজন তো ফেমাসই হয়ে গেছে শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে। আমি কখনোই করব না, আমার ফেমাস হওয়ার দরকার নেই, আমি এমনিই ফেমাস। তো তাই জন্য আমি যাব সেখানে কার হচ্ছে, তার ছেলে মেয়ে বা ছেলে ছেলের বউ, এদেরকে অবশ্যই দেখাবো যদি তারা পারমিশন দেয়। আর যার শ্রাদ্ধ হচ্ছে তার ফটোটা, তার জায়গাটা, এগুলো আমি দেখাবো, অবশ্যই দেখাবো। ব্যাস ওইটুকুই, তার থেকে বেশি কিছু আমি করতে পারবো না। আর ইটিং শোয়ের তো কোনো প্রশ্নই নেই, সেজন্য আজকের ভিডিওটা কালকে পাবে, কালকের ভিডিওটা পরশু দিন পাবে। তারপর তো আমি বাড়ি চলে আসবো, বাড়ি এসে যা খাবো দাবো সেটা তোমাদের সাথে তো শেয়ার করি, এরমভাবেই হবে, বুঝেছো? তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, করে আমার পাশে থেকো। আর একজন ভদ্রমহিলা, ওরে বাবা কি ভদ্র কি ভদ্র, আমার কমেন্ট বক্স খোলা থাকবে, সেখানে নোংরা কমেন্ট সে করবে, আমি কিছু বলবো না। হাসি পায়, হাসি পায়। নোংরা মানসিকতার মানুষজন যেখানে যেখানে থাকবে তারা নোংরা কমেন্ট ছাড়া, নোংরা কমিউনিটি পোস্ট, নোংরা নোংরা ভিডিও, নোংরা মানসিকতা, নোংরা লাইফ, এগুলো তো থাকবেই। এগুলো নিয়ে মাথা ব্যথা করে আমার অন্তত চলবে না। চুলগুলো তার এমনি এমনি সাদা হয়নি, আমি জানি কে কেমন, বুঝতে পারি কে কেমন। তো সেই জন্যই বলছি, আমাকে নোংরা নোংরা কথা বলে কিচ্ছু হবে না, কিচ্ছু লাভ নেই। আমি আমার মতন, আমার দর্শকরা যারা আমাকে ভালোবাসে তাদের অনুরোধে আমি এই ইটিং শোটা করি। এবার তারা যদি বলে না সমাধি তুমি বন্ধ করে দাও, তোমরা তাহলে আমাকে আজকে কমেন্ট করে জানিও, হ্যাঁ, এই ভিডিওটার পর যে না তোমার খাওয়ার ভিডিও আমরা আর দেখতে চাই না, কমেন্ট বক্স খুলে রেখে তুমি কপ কপ করে খাও, লজ্জা করে না, এই না, এরকমভাবে তোমরা আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি এই খাওয়ার ভিডিও করা বন্ধ করে দেবো। তো আমাকে দেখে দেখে অনেক চ্যানেল খাওয়ার ভিডিও করে, তারা আগে করতো না, হঠাৎ করে এখন শুরু করেছে, সে করুক, তাদের ইচ্ছা, আমি সেখানে কোনো খারাপ কথা বলবো না। কিন্তু আমার কথা হচ্ছে বাজে কমেন্ট কেন হবে, বাজে কমেন্ট কেন করবে? আমি এখানে তো নোংরামো করছি না খেতে বসে, তাই না? বা এমন কিছু গোবরও খাচ্ছি না যেটা দেখলে ঘেন্না লাগতে পারে। কিন্তু ওই যে বললাম, মন মানসিকতার বড়ই অভাব, কি আর করবে। নিজের বাড়ির লোকগুলোকে একটু শান্তি দে, বুঝেছিস? একটু শান্তি দে, কারণ তুই যেখানে জন্মেছিস আর যে বাড়িতে গিয়ে পড়েছিস, দফা রফা। তো চলো বন্ধুরা, টাটা।